মায়ের সাতটি ভুল যা সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। এক, অতিরিক্ত বকা বা শাস্তি দেওয়া। সব ছোটখাটো ভুলে বকা, মারধর বা অপমান করলে সন্তান ভেতরে ভেতরে ভয় পায়, আত্মবিশ্বাস হারায়, সে নিজের মত প্রকাশ করতে শেখে না। দুই, সন্তানের সাথে সময় না দেওয়া। অনেক মা ঘরের কাজ বা অন্য ঝামেলায় এত ব্যস্ত থাকেন যে সন্তানের সাথে গল্প, খেলাধুলা বা আবেগ ভাগাভাগির সময় দেন না। এতে সন্তান মায়ের কাছ থেকে দূরে সরে যায় এবং বাইরের পরিবেশে ভুল পথে ঝুঁকে পড়ে। তিন, অন্যের সাথে তুলনা করা। দেখো, ওর রেজাল্ট ভালো, তুমি অমুকের মতো কেন হতে পারো না? এমন তুলনা সন্তানের মনে হীনমন্যতা তৈরি করে। সন্তান নিজের প্রতি আস্থা হারায়। চার, নিজের স্বপ্ন চাপিয়ে দেওয়া। অনেক মা চান সন্তান তার অপূর্ণ ইচ্ছেগুলো পূরণ করুক, কিন্তু এতে সন্তানের নিজের ইচ্ছে, প্রতিভা, প্যাশন নষ্ট হয়ে যায়। পাঁচ, সন্তানের কথা না শোনা। সন্তান যখন কষ্ট বা আনন্দ ভাগাভাগি করতে চায়, মা যদি গুরুত্ব না দেন বা এড়িয়ে যান, তবে সন্তান একসময় মায়ের সাথে খোলামেলা হতে চায় না। এতে সে ভুল সঙ্গ বা ইন্টারনেট থেকে ভুল পরামর্শ নিতে পারে। ছয়, অতিরিক্ত আদর আর ছাড় দেওয়া। সন্তানের সব চাওয়া পূরণ করা, কোনো নিয়ম না মানা, এগুলো সন্তানের ভেতর দায়িত্ববোধ কমিয়ে দেয়। পরবর্তীতে জীবনে শৃঙ্খলা মানতে পারে না। সাত, শিক্ষার প্রতি উদাসীনতা। অনেক মা সন্তানের পড়াশোনা, নৈতিক শিক্ষা বা ভালো অভ্যাস গড়ে তোলার দিকে নজর দেন না। এতে সন্তান পড়াশোনায় পিছিয়ে পড়ে এবং সঠিক জীবনবোধ গড়ে ওঠে না। একজন মায়ের ভালোবাসা সন্তানকে সফল করে, আবার কিছু ছোট ভুলই সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। তাই সচেতন থাকা জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।